ঈদের সময় বাহিরে অনেক ঘোরাঘুরি হয়েছে। আমি যেহেতু বাহিরের খাবার খাই না, সেহেতু আমি আইসক্রিম ছাড়া আর কিছুই বাহির থেকে খাইনি। আমার সাথে যারা ছিল তারা কিন্তু ফুচকা, চটপটি, ভেলপুরি সব কিছুই খেয়েছে। আমি বাসায় এসে ভাবলাম সবাই খেয়েছে, আমি একটু ঝটপট করে নিজের হাতে ফুচকা বানিয়ে ফেলি তো কেমন হয় বলেন তো। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আজকে তোমাদেরকে ফুচকা বানিয়ে দেখাবো, একেবারে নিজের হাতে মচমচে ফুচকা। এভাবে একবার বানাতে শিখে গেলে বাহির থেকে আর কখনোই কিনে ফুচকা বানাবা না। এই জন্য হাফ কাপ সুজি, হাফ কাপের থেকে একটু বেশি ময়দা নিয়ে নিয়েছি। এখানে তোমরা আটা ব্যবহার করতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, আরও সাথে দিয়ে দেবো এখানে এক কাপের জন্য আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে ময়াম করে নিচ্ছি। ময়াম করা হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটা সফটও না হার্ডও না একটা ডো তৈরি করে নেব। অনেকটা হার্ড করার দরকার নেই, জাস্ট মিডিয়াম হলেই হবে। এই ডোটাকে আমি জাস্ট উপরে একটু সামান্য তেল বিরাস করে রেখে দিচ্ছি যাতে উপরটা হার্ড না হয় ঢাকনা দিয়ে। 10 মিনিট পর যে সুজিটাও নরম হয়ে গেছে, একেবারে মিশে গেছে, এখান থেকে দুইটা লিচি কেটে একটা লিচিকে আমি বড় করে রুটি শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছোট ছোট করেই নিয়ে নিতে পারো, আমি বড় করে একবারে নিয়ে নিয়েছি। এটাকে ছোট একটা কাটার দিয়ে কেটে নেব বা একটা কোনো বক্সের মুখ দিয়েই কেটে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে কুকি কাটার দিয়ে কাটতে পারো। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি বড় একটা করে নিয়েছি। এখানে একটা মুখ নিয়েছি, এই মুখ দিয়ে ছোট ছোট করে একেবারে ইসে শেপ করে নিচ্ছি। আর রুটিটা কিন্তু অনেকটা মোটাও রাখিনি, পাতলাও করিনি। আমরা যে পরোটা খাই পরোটার থেকে একটু পাতলা করেছি। যাই হোক, সবগুলোকে এভাবে আমি করে নিচ্ছি। এবার তেলটা কিন্তু একটু বেশি গরম রাখতে হবে যখন এটা ছাড়বা, যাতে দেওয়া মাত্র উপরে ভেসে ওঠে। এ পর্যায়ে আমি তেলটা একটু বেশি গরম রেখেছি। আমার যেহেতু যেগুলো ফুচকাগুলো দেয়া হয়ে গেছে সে পর্যায়ে আমি চুলার জালটা একেবারে কমিয়ে দিয়েছি, যাতে একেবারে সময় নিয়ে মুচমুচে করে ভেজে তুলে নিতে পারি। আর দেখতেই পাচ্ছ কতটা ফুলকো ফুলকো হয়েছে এই ফুচকাটা। তোমরা কিন্তু একেবারে সহজেই এত দারুণ একটা ফুচকা রেসিপি তৈরি করে নিতে পারো। আর এতটা যে মজা আর এতটা যে দারুণ হয় আর এতটা খাস্তা হয়, তোমরা না বানালে বুঝতেই পারবা না। আমি একেবারে লালচে লালচে করে ভেজে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লালচে হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। এবার আমি এটা বানিয়ে খাবো বলে টক বানাতে চলে গেলাম। এখানে তেঁতুলের পাল্প নিয়ে নিয়েছি, সাথে লবণ, চিনি, আরও দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আমি তেঁতুলটা রেডি করে নিলাম। এবার চলে যাব এখানে সেই ভর্তাটা রেডি করতে। ভর্তাটা রেডি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছিলাম কিছু ডাউল আর আলুটা ভর্তা করে সেখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, স্বাদ মতো ধনিয়া কুচি, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, সরিষার তেল দিয়ে ভর্তাটাকেও রেডি করে নিলাম। ভর্তাটা রেডি করা হয়ে গেলে এ পর্যায়ে আমি ফুচকা বানিয়ে নেব। আর দেখো তো আমার ফুচকাটা কতটা পারফেক্ট হয়েছে, এটা না দেখানোর জন্য আমি একটা হাতে নিয়ে জাস্ট চাপ দিতেই কীরকম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তোমরা এভাবেই কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারো। আমি মাঝখানে একটু ছিদ্র করে সেখানে দিয়ে দিলাম আলু ভর্তা, উপর দিয়ে শসা আর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, ডিম একেবারে উপর দিয়ে ছিটিয়ে দিয়ে হয়ে গেল আমার মজাদার ফুচকা রেসিপি। তোমরাও কিন্তু এভাবে ঝটপট করে বাসায় ফুচকা বানিয়ে খেতে পারো, একেবারে দোকানের আমাদের থেকেও দ্বিগুণ টেস্টে। যাই হোক, আজ এ পর্যন্তই।